আসসালামু আলাইকুম, Rohoshoghor থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আছি আপনাদের সাথে। আপনারা যারা আমাদের এই Rohoshoghor থেকে কাঁচা রস সংগ্রহ করে থাকেন, আজকে আপনাদেরকে দেখাবো এই রস কিভাবে সেই রাজশাহী হতে আপনার ঢাকা শহরে আপনার হাতে পৌঁছায়। শুরুতে রাজশাহীতে থাকা আমাদের টিম মেম্বার খুব ভোরবেলা ঘুম থেকে ওঠেন। এরপরে যে যে স্থানে আমাদের খেজুর গাছ সংগ্রহ করা আছে সেখান থেকে রসগুলোকে সংগ্রহ করেন। এখন আপনাদেরকে একটি কথা বলে রাখি, খেজুর গাছে আমরা নেট ব্যবহার করি কিংবা জাল, যাতে করে পাখি, পোকামাকড় কিংবা বাদুড় খুব সহজে কাছে না আসতে পারে, যার ফলে আমাদের রস থাকে স্বাস্থ্যসম্মত এবং সুরক্ষিত। এরপরে গাছ থেকে সংগ্রহ করা সেই রসগুলোকে একটি পরিষ্কার ড্রামের ভিতরে চাকুনির মাধ্যমে ঢালা হয়। ড্রামের মধ্যে থাকা সেই রসগুলোকে প্রক্রিয়া অনুসরণ করে বোতলজাত করা হয় 1 লিটার করে। তারপর একটি বড় ককশিটে বোতলগুলোকে সাজিয়ে তার উপরে বরফের স্তর দিয়ে সম্পূর্ণ একটি ককশিটকে প্রস্তুত করা হয়। এরপরে রাজশাহী হতে ছুটে আসা যেই সকল বাস আমাদের ঢাকা শহরে এসে পৌঁছায়, সেই বাসের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসে। এরপর তো আপনারা দেখছেন, আপনাদের কাছে আমরা খুচরা সেল করছি। কেউ ইনস্ট্যান্ট আমাদের সামনে দাঁড়িয়ে খাচ্ছেন, কেউ আবার লিটার লিটার কিনে নিয়ে যাচ্ছেন বাসা বাড়িতে মা বোনদেরকে উপহার দেওয়ার জন্য। আপনিও চাইলে আমাদের থেকে কাঁচা রস সংগ্রহ করে আপনার পরিবারকে উপহার দিতে পারেন। আমরা আপনাকে স্বাস্থ্যসম্মত এবং সুরক্ষিত কাঁচা রস সরবরাহ করব ইনশাআল্লাহ।